আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, হাট বাজার 24 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকে চলে আসলাম মাছের বাজারে। আজকে দেখব ইলিশ মাছগুলো কোনটা কেমন দরদামে বিক্রি হচ্ছে আজকের ইলিশ মাছ। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? ভাই, আজকে বেচা কেনা কেমন হইতাছে ইলিশ মাছ? ভালো। হ্যাঁ, আজকে ইলিশ মাছ তো কি তিনটা কি তিন সাইজের? হ্যাঁ, তিন সাইজের। বড়টা কত করে বিক্রি করতেছেন? বড়টা
বড় এটা 650।
650 টাকা।
হ্যাঁ, এটা 600।
আর এটা 600। হ্যাঁ, আর এগুলো
500 টাকা কেজি।
এগুলো দুটোটাই 500 টাকা কেজি। হ্যাঁ,
750 টাকা কেজি।
আর চিংড়ি মাছ 750 টাকায় বিক্রি করতেছেন এটা। ঠিক আছে, ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, দেখতেছেন এই জায়গায় বিভিন্ন ধরনের ইলিশ মাছ। এগুলো মাঝারি সাইজের ইলিশ মাছগুলো দেখতেছেন 600 এবং 650 টাকায় বিক্রি হচ্ছে মাঝারি সাইজের ইলিশ মাছ। আর যেগুলো একটু ছোট সাইজের এগুলো 500 টাকা। হ্যাঁ, 500 টাকায় বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখতেছিলেন অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল হাট বাজার 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।